প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা Professor Dr. Emarat Hossain Pannah. আমার এখনকার ভিডিও নির্বাচন নিয়ে। সাম্প্রতিককালে জামাতে ইসলামের পক্ষ থেকে এপ্রিল মাসে নির্বাচন হওয়ার একটি প্রস্তাব দেওয়া হয়েছে। আমি মনে করি এটা একটা ভালো প্রস্তাব। বাংলাদেশের জনতা এই প্রস্তাবকে সমর্থন করেন এবং সমর্থন করবেন। যদি এপ্রিল মাসের মধ্যেই খুনির বিচার হয়ে যায় এবং সংস্কার হয়ে যায়, আশা করি এপ্রিল মাস তো এখনো 10 মাস দূরে, আশা করি 10 মাসের মধ্যে সংস্কার হয়ে যাবে ইনশাআল্লাহ, খুনির বিচার হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তখন আবহাওয়াও ভালো থাকবে। কারণ মে এবং জুন মাসে আবহাওয়া একটু খারাপ হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে। তখন নির্বাচনের জন্য সময়টা হয়তো খুব একটা ভালো নাও হতে পারে। সেই জন্য আমি জামাতের আমির সাহেবকে ধন্যবাদ জানাই এরকম একটা ভালো প্রস্তাব দেওয়ার জন্য। প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের জনতা কি চাই? আমরা বাংলাদেশের জনতা চাই একটা শান্তিপূর্ণ দেশ, সবাই যেন তাদের ভোটাধিকার পায়, সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, একে অপরের সাথে মিলেমিশে। এটাই তো আমরা চাই। এবং এই চাওয়ার দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব যেই প্রস্তাব দিয়েছেন, এটা খুবই সুন্দর প্রস্তাব, এটা খুবই সুন্দর প্রস্তাব। এপ্রিল মাসে যদি নির্বাচন হয়, আবহাওয়া ভালো থাকবে, আমার ধারণা, আমার বিশ্বাস, আমি আশা করি ইতিমধ্যেই দেশের সংস্কার হয়ে যাবে এবং প্রধান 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 বিচারগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তখন শান্তিপূর্ণভাবে বাংলাদেশে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। আমি অনেকগুলো ভিডিওতে অনুরোধ করেছি, বাংলাদেশের যে ইসলামিক দলগুলো আছেন, অনেকগুলো ইসলামিক দল আছেন বাংলাদেশে, জামাতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন, জামাতে ওলেমায়ে ইসলাম, ইসলামী ফ্রন্ট, নেজামে ইসলাম এবং আরো কিছু দল, আরো কিছু ইসলামিক দল বাংলাদেশে আছেন। আমি সবার নাম জানি না। আমি আশা করি ইসলামী দলগুলো একত্র হবেন। সেই সঙ্গে আমি আশা করি জুলাই আগস্ট বিপ্লবের ছাত্র শ্রমিক জনতার যেই দল কয়েকটা হয়েছে, তারাও ইসলামী দলগুলোর সাথে মিলিত হবেন। আমরা ইসলামী দলের এবং ছাত্র শ্রমিক জনতা দলের একটা শক্তি দেখতে চাই, শক্তি দেখতে চাই। কারণ বিএনপি বাংলাদেশের শত্রু, বর্তমানে বিএনপি বাংলাদেশের শত্রু। তারা ভারতের দালালি করতেছে, তারা শেখ হাসিনার দালালি করতেছে, তারা শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করতেছে। অতএব বিএনপির বিরুদ্ধে ইলেকশন করতে হলে ইসলামী দলগুলোর একত্র হতে হবে, ছাত্র জনতাকে ইসলামী দলের সাথে একত্র হতে হবে, একটা শক্তি সৃষ্টি করতে হবে যাতে তারা সাফল্যের সাথে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতে পারেন। ইসলামী দলগুলো এবং ছাত্র দলগুলোর নির্বাচনে শতকরা 75টা আসন পেতে হবে। তার কারণ হচ্ছে শতকরা 75টা আসন যদি আপনারা পান, তাহলে আপনারা শাসনতন্ত্র পরিবর্তন করতে পারবেন, আপনারা প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র আনতে পারবেন, কেউ বাধার সৃষ্টি করতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। অতএব দয়া করে আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টো এইভাবে তৈরি করেন, আপনারা এইভাবে প্রস্তুতি নেন যেন আপনারা নির্বাচনে শতকরা 75টা আসন পেতে পারেন, বিজয়ী হতে পারেন এবং অত্যন্ত শক্তিশালী একটা সরকার গঠন করতে পারেন। আমি সবসময় জামাতে ইসলামকে ভালোবাসি, সম্মান করি, জামাতে ইসলামকে ভালোবাসি, সম্মান করি। আমি একজন মুক্তিযোদ্ধা হয়ে কখনোই মনে করি না যে জামাতে ইসলামের রাজাকার অথবা তেমন কিছু আছে। আমি সবসময় বলেছি, ইতিপূর্বের ভিডিওতে বলেছি, 1971 সালে জামাতে ইসলামের একটা দৃষ্টিভঙ্গি ছিল আর আমাদের মুক্তিযোদ্ধাদের একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি ছিল। আমাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল। জামাতে ইসলাম যা করেছেন কোনো অন্যায় করেন নাই, কোনো অন্যায় করেন নাই। তাদেরকে রাজাকার বলাটা অত্যন্ত অন্যায়, তাদেরকে রাজাকার বলা উচিত না। আর যারা যুদ্ধের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যারা কিছু অন্যায় করেছেন, তাদের তো শাস্তি হয়ে গেছে। তাহলে এখন তাদের ছেলে মেয়েদেরকে কেন রাজাকারের পোলা, রাজাকারের নাতি বলা হবে? এটা তো বলা উচিত না। আমি বাংলাদেশের সকল ভাই বোনের কাছে অনুরোধ করি, আপনারা দয়া করে কেউ রাজাকারের ছেলে, রাজাকারের নাতি বলবেন না। যদি কেউ সত্যিকারের রাজাকার থেকে থাকে 1971 সালে, তাদের বিচার হয়েছে, তারা শাস্তি পেয়েছেন। এখন বাংলাদেশে আমরা সবাই ভাই ভাই, রাজাকার বলে কিছু নাই, রাজাকার বলে কিচ্ছু নাই। দয়া করে কেউ কাউকে রাজাকার বলবেন না, রাজাকারের ছেলে, রাজাকারের নাতি বলবেন না, দয়া করে বলবেন না। এটা আপনাদের জন্য অন্যায় করা হবে। কারণ যদি কেউ রাজাকার সত্যিই থেকে থাকেন, যদি কেউ মানবতার বিরুদ্ধে অন্যায় করে থাকেন, তারা যে পাকিস্তানকে সাপোর্ট করেছে সেটা কোনো অন্যায় না। যুদ্ধের দুইটা দল থাকবে, জামাতে ইসলাম পাকিস্তানকে সাপোর্ট করেছে স্বাভাবিক। পাকিস্তান তখন এই দেশ পরিচালনা করেছেন। পাকিস্তান, আমরা পাকিস্তানের অংশ ছিলাম, আমরা স্বাধীনতা চেয়েছি, পাকিস্তানের বিরুদ্ধে গিয়েছি।
ইসলামী দলগুলো জামাতে ইসলামী পাকিস্তানের পক্ষে গিয়েছে, কোনো দোষ করে নাই। তবে কেউ যদি মানবতার বিরুদ্ধে অপরাধ করে থাকে, কেউ যদি অন্যায় করে থাকে, তাহলে তারা তাদের শাস্তি পেয়েছেন। এখন আপনারা তাদেরকে রাজাকার কেন বলবেন? রাজাকারের ছেলে, রাজাকারের নাতি কেন বলবেন না? বলা উচিত না, কেউ বলবেন না দয়া করে। আমি মুক্তিযোদ্ধা পান্না কখনো কাউকে রাজাকার বলি না, রাজাকারের ছেলে, রাজাকারের নাতি বলি না। আমি আমার একটা আদর্শে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। জামাতে ইসলাম তাদের আদর্শে পাকিস্তানকে সাপোর্ট করেছে। জামাতে ইসলাম কোনো অন্যায় করে নাই, কোনো অন্যায় করে নাই। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, নির্বাচনের প্রসঙ্গে ফিরে আসি। নির্বাচন হতে হবে, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, নির্বাচন হতে হবে। এমনভাবে নির্বাচন হতে হবে যেন নির্বাচনে মানুষের আকাঙ্ক্ষা, জনতার আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়। এখানে ভারতের আকাঙ্ক্ষা, আওয়ামী লীগের আকাঙ্ক্ষা পুনঃফলিত হয়, সেটা আমরা চাই না। বাংলাদেশের জনতার আকাঙ্ক্ষা যেন পুনঃ স্থাপিত হয়, সেটা আমরা চাই। অতএব জনতা আমাদের কাছে অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট ভারত কিংবা আওয়ামী লীগের থেকে। জনতা আপনাদের সঙ্গে কাজ করবে। জনতা স্বাধীনতার অতন্দ্র প্রহরী, জনতা স্বাধীনতার অতন্দ্র প্রহরী, জনতা মুক্তিযোদ্ধাদের, প্রবাসীদের, নিপীড়িতদের দল, নিপীড়িতদের প্রতিষ্ঠান। আমরা জনতা বাংলাদেশিদের একটা সংগ্রামী শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা দয়া করে যদি কয়েক সেকেন্ডের সময় থাকে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দিবেন এবং শেয়ার করবেন। জনতা আপনাদের সাথে আছে, জনতা বাংলাদেশিদের সংগ্রামী শক্তি, জনতা স্বাধীনতার অতন্দ্র প্রহরী। আমি ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, ইসলামী দলগুলোর কাছে আবার অনুরোধ করতেছি, আপনারা দয়া করে এক হন। ছাত্র দলদেরকে অনুরোধ করতেছি, আপনারা ইসলামী দলগুলোর সাথে মিলিত হন, কারণ বিএনপির বিরুদ্ধে আপনাদের যুদ্ধ করতে হবে। নির্বাচনটা অনেকটা যুদ্ধের মতো, বিএনপির বিরুদ্ধে আপনাদের যুদ্ধ করতে হবে। অতএব আপনারা এক হন। আমি আপনাদের পান্না ভাই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে দয়া করে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে দয়া করে জানাবেন।
আমি আশা করি ইসলামিক দলগুলো এক হবেন, ছাত্রদের দলগুলো তাদের সাথে মিলবেন এবং এপ্রিল মাসে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনে ইসলামিক দলগুলো এবং ছাত্রদের দলগুলো শতকরা 75% আসন পেয়ে জয়ী হবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।